আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে কোয়েল পাখির চোখ কেন ফুলে যায়। অনেক খামারি আমাকে প্রশ্ন করেছেন, ভাই কোয়েল পাখির চোখ এমনকি মাথা ফুলে গেছে, চোখ দিয়ে পানি পড়ে, এরকম সমস্যা কেন হচ্ছে? রিপন ভাই আমাকে এই বিষয় নিয়ে কিছু তথ্য দেন। তো এই বিষয়টা কিন্তু আমি বিষয়টা অ্যানালাইসিস করে দেখেছি, এই বিষয়টা সবার জানা জরুরি, যত খামারি আছে সবার জানা জরুরি। কারণ আপনারা যেহেতু কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা এই বিষয়টা জানা থাকলে কিন্তু আপনি এটা সহজে কিন্তু এটা সমাধান হয়ে যায়, কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, আপনারা নিজেরা চাইলে এই সমস্যাটা সমাধান করতে পারেন। তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, ইনশাআল্লাহ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এর কারণ এবং প্রতিকার নিয়ে বলবো, আশা করি আপনারা খুব সহজে এটা শিখে ফেলবেন। তো যারা কোয়েল পাখি বিষয়ে এরকম তথ্য জানতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা কোয়েল পাখির চ্যানেলটি, চাঁদপুর কোয়েল ফার্ম নামে যে চ্যানেলটা আছে আপনাদের সামনে, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে যে কোয়েল পাখির চোখ ফুলে যাওয়া, এটা খুবই নর্মাল বিষয়, এটা নিয়ে আপনি ঘাবড়াবেন না। অনেকে মনে করতে পারেন যে এটা রিপন ভাই এটা কি ভাইরাস ধরলো নাকি? না, আসলে এটা ভাইরাস না, এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস থেকে এরকম সমস্যা হয় যে কোয়েল পাখির চোখ ফুলে গেছে। এটা অ্যামোনিয়া গ্যাস থেকে হয়। আপনার খামার যদি আবদ্ধ অবস্থানে থাকে, আলো বাতাস চলাচল করতে কষ্ট হয়, তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির এরকম সমস্যা দেখা দিতে পারে। এজন্য আপনার জন্য সবচেয়ে ভালো সমাধান হচ্ছে অ্যামোনিয়া গ্যাস দূর করা। অনেকেই চোখ দিয়ে এরপর পানি পড়তে শুরু করে, কোয়েল পাখিটা দীর্ঘদিন যাবৎ ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা থেকে চোখ দিয়ে পানি ঝরতে শুরু করে। ঠান্ডা লাগা, চোখ দিয়ে পানি পড়া, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে অ্যামোনিয়া গ্যাস থেকে হয়। যেমন ঠান্ডা কোয়েল পাখি লাগে যেমন দুই সময়, এক হচ্ছে যখন ঋতু পরিবর্তন, শীত থেকে গরমে যখন আসবে তখন কোয়েল পাখির ঠান্ডা লাগবে, গরম থেকে শীতে আসবে তখন কোয়েল পাখির ঠান্ডা লাগবে। এছাড়া কিন্তু যদি দেখেন যে আপনার কোয়েল পাখিটার 12 মাসই ঠান্ডা, ঠান্ডা ছাড়তেছে না, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার কোয়েল পাখিটাকে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস আছে, ওই গ্যাস থেকে বারবার কোয়েল পাখি ঠান্ডা লাগতেছে, সর্দি চলে আসতেছে, ডিমের প্রোডাকশন সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। তখনই আপনারা এই কাজটা করবেন যে অ্যামোনিয়া গ্যাস দূর করার ব্যবস্থা করবেন। অনেকেই কোয়েল পাখিটা পালন করে থাকেন চার চালা আবদ্ধ ঘরে বা দোচালা আবদ্ধ ঘরে, মানুষ থাকার রুমে। তো এই খামারিরা কিন্তু দেখা যায় যে এই সমস্ত এই ঝামেলার মধ্যে বেশি পড়ে যায়, যে কোয়েল পাখির পা ফুলে গেছে, চোখ মুখ ফুলে গেছে, হাঁটতে পারতেছে না, এরপর যে আপনার চোখ ফুলে যাওয়ার কারণে খাবার দাবার খাইতেছে না, ডিমের প্রোডাকশন কম, নানান ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। তো ম্যাক্সিমাম সমস্যাই হচ্ছে গ্যাস থেকে হয়। তো এর কোনো ট্রিটমেন্ট মূলত নেই যে আপনাকে এই মেডিসিন দিলে এর চোখ ফুলা কমে যাবে, এরকম কোনো ট্রিটমেন্ট এই পর্যন্ত আবিষ্কার হয়নি, কোনো ডাক্তার বা কেউ কিন্তু দিতে পারে না। এর মূল সমস্যাটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। আপনি যদি অ্যামোনিয়া গ্যাস দূর করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে অ্যামোনিয়া গ্যাসটা দূর করে পাখিকে সুস্থ রাখা। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, যারা আবদ্ধ অবস্থানে কোয়েল পাখিটা পালন করতেছেন, করে ফেলছেন বা খাঁচায় পালন করতেছেন একটা আবদ্ধ রুমে, তো আপনার আবদ্ধ রুমের পাশে যে জানালা আছে না, ওই জানালার মধ্যে আপনি আপনার জানালার সাইডে আপনার খাঁচাটা বসালে ইনশাল্লাহ আপনার এই ধরনের সমস্যাটা খুব সহজে সমাধান হয়ে যাবে। এটা কিন্তু সবার কিন্তু এই সমস্যাটা হয় না, যাদের সমস্যাটা হয় তারা হচ্ছে যে আবদ্ধ ঘরের মধ্যে যারা পাখি পালন করে তাদের ক্ষেত্রে এই সমস্যা হয়। আর তাদের পাখির প্রোডাকশনটাই কি রেগুলার কন্টিনিউ থাকে না, এটা থাকার কথাও না। আপনার পাখি যখন সুস্থ সবল থাকবে তখনই কিন্তু আপনার রেগুলার এবং কি ভালো কোন প্রোডাকশনটা আপনি রেগুলার পাবেন। দেখা গেছে আজকে 80% দিল, কালকে 85% দিল, হঠাৎ করে 60% ডিমে নেমে চলে আসে যারা আবদ্ধ ঘরে কোয়েল পাখি পালন করে থাকে। এজন্য আদর্শ কোয়েল পাখি শেড নির্মাণ করতে হবে আপনাকে। অবশ্যই উন্নত মানের এই শেড নির্মাণ করবে অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে, চারিদিক খোলা, এবং কি আপনার অবশ্যই আপনি শেডের 1.5 ফিট থেকে 2 ফিট টিন দিয়ে বা জাল দিয়ে আবদ্ধ করে দিতে পারেন, যাতে ডাইরেক্ট বাতাসটা না ঢুকতে পারে। এছাড়া কিন্তু আপনি একটা ভালো মানের যদি পরিবেশে কোয়েল পাখিটা পালন করে থাকেন তাহলে আপনার কোয়েল পাখির চোখ ফুলা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবে, আর কোয়েল পাখিটা ঠান্ডা লাগবে না। কিন্তু এই চোখ ফুলা কিন্তু হঠাৎ করে আসে না। আপনার কোয়েল পাখিটা দীর্ঘদিন যাবৎ যদি যখন ঠান্ডায় ভুগবে তখন থেকে ট্রিটমেন্ট না পড়বে, তখন কিন্তু হঠাৎ করে চোখ মুখ ফুলে যাবে। এইরকম সিমটম কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখেছেন, এই বিষয়টা নিয়ে তথ্য জেনেছেন। যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে প্রতিদিন কিন্তু কোয়েল পাখির বাচ্চা যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এই ধরনের এই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটা সুনাম আছে, সবসময় সারা বাংলাদেশ থেকে কিন্তু খামারিরা আসে, আইসা দেখে নিয়ে যায়, বুঝে নিয়ে যায়, এবং কি 100% মহিলা পাখিটা বিক্রি করার চেষ্টা করি, 90-95% এমন পড়ে। ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।